আসসালামু আলাইকুম, krishi mentor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কি সবজি লাগাবো আজকের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল হতে চলেছে। আশা রাখছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ভিডিওর থাম্বনেল দেখে ক্লিক করেছেন তাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা 12 মাস সবজি চাষ করতে চান, মাত্র একবার লাগাবেন এবং সেখান থেকে সবজি উত্তোলন করবেন 12 মাস। সুপ্রিয় দর্শক, তেমনই দুইটি সবজি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা রাখছি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আমি প্রথমেই যে সবজিটির কথা আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে পটল। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন পটল বাংলাদেশের একটি সবথেকে জনপ্রিয় চাষ, কারণ এটি 12 মাস হয়। পটল লাগানোর সিজন দুইটা, একটি হলো ভাদ্র মাসে, আরেকটি হলো বৈশাখ মাসে। ভাদ্র মাসে এবং বৈশাখ মাসে পটল লাগালে আপনারা শুধুমাত্র শীতের 2 মাস, সেটা হলো পৌষ মাস এবং মাঘ মাস, এই দুইটা বাদে আপনারা 10 মাস এই পটল হারভেস্ট করতে পারবেন। আপনার স্থানীয় যে বাজারগুলো রয়েছে সেখানে হয়তো দুইটা করে হাট হয়, তো সেখান থেকে এই পটল চাষটা এমন যে সপ্তাহে একবার করে হারভেস্ট করা যায় বা আপনি ফসল তুলতে পারবেন প্রত্যেক 7 দিন পর পর। সেক্ষেত্রে দেখা যায় মাসে আপনি 4টে বাজার পাবেন এবং কোনো বাজারে বেশি থাকে দাম, কোনো বাজারে কম থাকে। সেক্ষেত্রে এই গাছ বা এই চাষটা কিন্তু আপনি 10 মাস ধরে করতে পারবেন। আপনাদের যে বাজারের যে চাহিদাগুলো থাকে বা খরচ খরচার যে ব্যাপারগুলো থাকে, আপনারা প্রত্যেক হাটে, সপ্তাহে একটা হাট আছে বা বাজার হয়, সে হাটে আপনারা পটল উত্তোলন করে কিন্তু খুব সহজেই আপনাদের বাজারের চাহিদা মেটাতে পারবেন। পাশাপাশি যদি অন্যান্য চাষ থাকে তাহলে দেখা যাচ্ছে এখান থেকে সেই জনের বা মুনিশ আপনারা যাই বলেন সেগুলোরা আর অন্যান্য যে চাষগুলো, এই সেই খরচগুলো আপনারা এই পটল চাষ থেকে কিন্তু তুলতে পারবেন। এটার বাজার দর আসলে কাঁচামাল, তো কাঁচামালের বাজার কিন্তু এক এক সময় এক এক রকম থাকে। তাতে করে পটল দেখা যায় যদি একজনের 10 কাঠা বা 17 শতক পটল থাকে, তাহলে দেখা যায় সে কিন্তু প্রত্যেক হাটে 2 থেকে 3 মণ করে পটল সে উত্তোলন করতে পারে। এবং 2 থেকে 3 মণ পটলে তার যদি 1000 টাকা মনও থাকে, তাহলে দেখা যাচ্ছে সপ্তাহে তার 3000 টাকা, এবং মাসে যদি সে 4টে বাজার পায় তাহলে 3 4 12,000 টাকা মাসে। একটি চাকরিজীবীর মতো এই পটল চাষ থেকে কিন্তু আপনি প্রত্যেক মাসে সবজি উত্তোলন করতে পারবেন। এবং আপনারা যারা এই চাষ করতে ইচ্ছুক তারা জমি নির্বাচনের দিকে একটু সতর্ক থাকবেন। এটি অবশ্যই একটু উঁচু জায়গা হওয়া চাই। যদি নিচু জায়গা হয় তাহলে পটল চাষ আপনাদের জন্য নয়। যাদের উঁচু জায়গা আছে তারা আপনারা পটল চাষ করতে পারেন। পটল চাষের আরেকটি কাজ হয়, সেটা হলো খুব ভোরবেলা উঠে সকাল 7টার আগে পটলের যে ফুল ফোটে এটার হ্যান্ড পলিনেশন করতে হয় বা পটলের ফুল ছোঁয়াতে হয়। পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলের পরাগায়নের মাধ্যমে পটল এর জালি বা ফুল যদি 100টা থাকে তাহলে 90টি যে ফুল এটা দাঁড়িয়ে যায়। আর যদি আপনি হ্যান্ড পলিনেশন না করেন তাহলে 100টার ভিতরে 50টা অথবা 30 থেকে 40টা আছে যে বেঁচে থাকে। তা কষ্ট করে যদি আপনারা সকালবেলা হ্যান্ড পলিনেশন করেন বা স্ত্রী ফুল পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করেন তাহলে আপনারা 90% ফলাফল পাবেন। তাতে করে প্রত্যেক হাটে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আসবে। আমি দ্বিতীয় যে ফসলের কথা আপনাদের সাথে উপস্থাপন করব সেটা হচ্ছে পেঁপে চাষ। এই পেঁপে চাষ কিন্তু একবারই লাগাতে হয়, সেটা হচ্ছে মাঘ মাস। আর এই মাঘ মাসে পেঁপে লাগালে প্রায় 5 মাস 4 মাস এর একটু বেশি লাগে পেঁপের ফলন আসতে, কিন্তু সেটা দেখা যায় যে একবার লাগালে কিন্তু আপনারা 3 বছর পর্যন্ত এই পেঁপের ফলন পাবেন। পেঁপের বাজারও কিন্তু এই গত 2 বছর ধরে খুব হাই যাচ্ছে। তার মানে প্রতি মণ 1000 থেকে 800-700 টাকার নিচে গত 2-3 বছর ধরে কিন্তু আসেনি। পেঁপের জমি নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু উঁচু জায়গা লাগবে এবং এর একটি সমস্যার সম্মুখীন, সেটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি এবং ঝড়। গাছের গোড়া যদি ঝড়ে বা অতিরিক্ত বৃষ্টি গাছের গোড়ায় ঢুকে যায় তাহলে গাছ মরার সম্ভাবনা থাকে। সুপ্রিয় দর্শক, আজকে যে দুটি সবজির সাথে আপনাদের পরিচয় করে দিলাম, আপনারা যদি এই চাষ দুটি করেন তাহলে কখনোই এই সবজি চাষে অন্তত ব্যর্থতার মুখ দেখবেন না। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এই সবজির দাম কম, ওই সবজির দাম কম, কিন্তু আপনারা যদি বাজার দেখে থাকেন তাহলে পটল এবং পেঁপে এই দুটি চাষ কিন্তু কখনোই চাষিকে হতাশ করে না। সেক্ষেত্রে দেখা যায় প্রত্যেকটা চাষি এই চাষের উপরে ঝুঁকে থাকে, কারণ এতে ঝুঁকি কম। অন্যান্য চাষ কিন্তু 3 থেকে 4 মাসের ভিতরেই জমি থেকে উঠে যায়, কিন্তু এটা লাগালে 1 থেকে 2 বছর পর্যন্ত পটল এবং পেঁপে দুটোই রাখা যায়। তো আপনারা যাদের উঁচু জমি আছে তারা আপনারা এই পটল অথবা পেঁপে চাষটি করতে পারেন নির্দ্বিধায়।
সুপ্রিয় দর্শক, এটি খুবই লাভজনক একটি চাষ। আপনারা যারা করেছেন তারা হয়তো জানেন, আর যারা করেননি তারা করে দেখতে পারেন। এতে আপনাদের কোনোই লসের সম্মুখীন হতে হবে না। অন্তত সবজি চাষ, যে দুটি সবজি চাষের কথা বললাম, পটল এবং পেঁপে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে এই মূল্যবান তথ্যটি জানানোর চেষ্টা করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।